Tanuja Mukherjee Bangla এবং হিন্দি ছবিতে সমান্তরালভাবে অভিনয় করেছেন। উনিশশো তেষট্টি সালে উত্তম কুমারের বিপরীতে দেয়া নেয়া ছবিতে তনুজার অসাধারণ অভিনয় আজও সবাইকে নস্টালজিক করে দেয়। ওই ছবির গান আজও সমানভাবে জনপ্রিয়। আরও একটি ছবি তিন ভুবনের পারে, এভারগ্রিন সেই গান। সৌমিত্র চট্টোপাধ্যায়ের লিপে কে তুমি নন্দিনী ভুলতে পারবেন? প্রথম কদম ফুল, অপূর্ব সব গান। শহর থেকে আরও অনেক দূরে। বাঙালি পরিবারে জন্মগ্রহণ না করলেও তনুজার সর্বদা বাংলা ভাষার প্রতি আলাদা একটা টান ছিল। এমনকি ডাবিংও নিজেই করতেন। বিয়ে করেছেন বাঙালি পরিবারে। তনুজার রক্তে সিনেমা। তার দিদিমা রতন বাই ছিলেন নির্বাক যুগের অভিনেত্রী। মা শোভনা সমারত ছিলেন অভিনেত্রী। পিতা কুমার সেন সমারত ছিলেন পরিচালক। সেই ট্র্যাডিশন বহন করেছেন তার দিদি নূতন, কন্যা কাজল। উনিশশো তেতাল্লিশের তেইশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন tanuja। শিশুশিল্পী হিসেবে হামারি বেটি ছবিতে প্রথমবার আত্মপ্রকাশ। দেবানন্দ, রাজেশ খান্না, dharmendra, amitabha bachchan সহ হিন্দি ছবি দুনিয়ার প্রথম সারির সমস্ত তারকাদের বিপরীতে অভিনয় করেছেন তিনি। ঝুলিতে আছে জুয়েল থিফ, হাতি মেরে সাথী, খুদ্দারের মতো অসংখ্য হিট ছবি। উত্তম কুমারের সঙ্গে তার দেয়া নেওয়া, অ্যান্টনি ফিরিঙ্গি, রাজকুমারী, কালজয়ী সব সিনেমা। অভিনয় করেছেন আদালত ও একটি মেয়ে, তিন ভুবনের পারে, প্রথম কদম ফুল, পিতাপুত্র, লালকুঠিতে। পরমব্রত চট্টোপাধ্যায়ের সোনার পাহাড় ছবিতেও তিনি কাজ করেছেন। উনিশশো তিয়াত্তর সালে প্রযোজক শশধর মুখোপাধ্যায়ের ছেলে সোমু মুখোপাধ্যায়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন tanuja। তাদের কন্যা হিন্দি চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী কাজল, আরেক কন্যা তানিশা, জামাতা অজয় দেবগন। tanuja উনিশশো চৌষট্টি সালে বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন পুরস্কার পান। উনিশশো আটষট্টি সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান। উনিশশো সত্তর সালে আবারও পার্শ্ব অভিনেত্রীর জন্য ফিল্মফেয়ার পুরস্কার। উনিশশো একাশি সালে আদালত ও একটি মেয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান। দু হাজার তেরো সালে কুড়িতম লাইফ ওকে স্ক্রিন অ্যাওয়ার্ডে মারাঠি সিনেমা পিথ রুরনার জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান তিনি। দু হাজার চোদ্দো সালে Apsara film and television producer guild অ্যাওয়ার্ডে life time achievement সম্মান পান তিনি। দু হাজার চোদ্দো সালে Filmfare life time achievement award পান তিনি। শুধু রূপে নয় অথবা নায়িকা নয়, বরাবর অভিনেত্রী হিসেবে চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে থাকতে চান তিনি। বর্তমানে জীবনের ক্রিজে ব্যাটিং করছেন একাশি বছর বয়সে। এরকম বড় মাপের একজন অভিনেত্রীকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই কুর্নিশ। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।